Jump.
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, সেনা বিদ্রোহের মুখে গত পাঁচই আগস্ট তড়িঘড়ি ঢাকা ছেড়ে ভারতে আশ্রয় নেওয়ার উদ্দেশ্যে পাড়ি জমিয়েছিলেন প্রাক্তন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সঙ্গে ছিলেন তার ছোট বোন রেহানা। আকাশ পথে যাতে শেখ মুজিব কন্যার ওপরে কোনো হামলা না হয় তার জন্য ট্রান্সপন্ডার বন্ধ রেখেছিলেন এবং হাসিনাকে বহনকারী বিমানের চালক, ভাবতে পারেন, ভারতের আকাশসীমায় প্রবেশের পরেই ওই ট্রান্সপন্ডার চালু করা হয়েছিল। বাংলাদেশ এয়ার ট্রাফিক কন্ট্রোল সূত্রে জানা গিয়েছে, শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশ বিমান বাহিনীর বিশেষ বিমানটি এ জে এক্স এক চার তিন এক পাঁচই আগস্ট বিকাল তিনটে ন মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পশ্চিমে ঢাকার বঙ্গবন্ধু এয়ারবেস থেকে আকাশে ওড়ে। বিমানটিকে প্রশিক্ষণ উড়ান হিসেবেই ছাড়পত্র দেওয়া হয়েছিল। বিমানটির যাত্রাপথ ও অবস্থান যাতে অন্যরা না জানতে পারেন তার জন্য ট্রান্সপন্ডার বন্ধ করে দেওয়া হয়। ট্রান্সপন্ডার সিস্টেম উড়োজাহাজের অবস্থান, নাম, উচ্চতা, গতি এবং স্বয়ংক্রিয় জিও লোকেটার সিস্টেম জানাতে থাকে। হাসিনাকে বহনকারী উড়োজাহাজটি পশ্চিমবঙ্গে ভারতীয় আকাশসীমায় কাছাকাছি পৌঁছানোর আগে এর ট্রান্সপন্ডার চালু করা হয়নি, ফলে ভারত কিংবা অন্য কোনো দেশের র্যাডারে ওই বিমান শনাক্ত করা যায়নি। হাসিনাকে বহনকারী উড়োজাহাজটি ঢাকা কলকাতা রুটের ওয়ে পয়েন্ট বিএএমএ কে পৌঁছানোর পর ট্রান্সপন্ডার ও স্বয়ংক্রিয় জিওলোকেটার সিস্টেম চালু হয়। হাসিনাকে বহনকারী বিমানটিকে স্কোয়াক কোড চার এক তিন এক দেওয়া হয়েছিল। এটিসি তার আকাশসীমায় উঠতে থাকা প্রতিটি উড়োজাহাজকে চার সংখ্যার একটি কোড দিয়ে চিহ্নিত করে থাকে। আকাশে ওড়ার আগে পাইলট ম্যানুয়ালি ওই কোডটি বিমানের ট্রান্সপন্ডারে নথিভুক্ত করেন। হাসিনাকে বহনকারী বিমানটি রাজশাহী হয়ে পশ্চিমবঙ্গের আকাশসীমায় প্রবেশের পরেই কলকাতা বিমানবন্দরের এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে যোগাযোগ করেছিলেন বিমানের চালক। এরপরই হাসিমারা বিমানঘাঁটিতে একশো এক স্কোয়াড্রনের দুটি দাসো রাফাল যুদ্ধ বিমান শেখ মুজিবের কন্যাকে বহনকারী বিমানটিকে পাহারা দিয়ে গাজিয়াবাদের হিন্ডন বায়ুসেনা ঘাঁটিতে পৌঁছে দিয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।